সময় কারোর জন্য সুযোগ আর কারোর জন্য সাজা। আমার জন্য সাজা না সুযোগ আমি নিজেও জানি না। কেন বললাম পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যেহেতু আজকে বৃহস্পতিবার ভিডিও দিতে হবে, কি ভিডিও দিব বুঝতে পারতেছি না, তো ভিডিও রেডি করাও ছিল না। ভাবলাম যে বুধবারে রাতে কি কি করছি কিছুটা একটা ব্লগ ভিডিও করে ফেলি। আর বৃহস্পতিবারে আমি যেহেতু ভিডিও দিতে হবে, তাই বুধবারে রাতে আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, একটু একটু করে সব কিছু থেকে একটা ছোট্ট ব্লগ ভিডিও তৈরি করে ফেলছি। তো এটা হচ্ছে বুধবার সন্ধ্যার সময়। আমি সন্ধ্যার সময় রাত্রে হচ্ছে অনেকগুলো কাজ করেছি, যেহেতু বাচ্চা তখন ঘুমাইছে। কেন বললাম যে সাজা আর সুযোগ, কারণ হচ্ছে আমার বাচ্চার জন্য আমি কোনো কাজ কমপ্লিটলিভাবে কিছুই করতে পারি না। মানে একটা কাজ করতে গেলেই একদম যাতা অবস্থা হয়ে যায়, খুবই কষ্টকর হয়ে যায়। আর কাজ করতে গেলে অনেক রকমের বাধা আসে, বাচ্চা কান্নাকাটি করে। আর ওই দিক দিয়ে হচ্ছে বাচ্চাদের সারাদিন আনা নেওয়া, ব্যাচ, কোচিং এগুলো তো থাকেই, এগুলোর জন্য আমি কোনো কাজই সম্পূর্ণভাবে করতে পারি না। আর তার উপরে বাসার মধ্যে একজনের পর একজনের অসুস্থ লেগেই আছে। প্রথমে মেজো মেয়ে অসুস্থ হয়েছে, তারপর ছোট মেয়ে, তারপর বড় মেয়ে, তারপর আমি, মানে এক একজন করে এক একবার অসুস্থ হচ্ছি। তো বাচ্চাদেরকে নিয়েও দৌড়াদৌড়ি, সকালে থাকে হচ্ছে বাচ্চাদের স্কুল আনা নেওয়া, কোচিং ব্যাচ, এগুলো শেষ করে বিকালে আবার এক একজনকে একদিন ডাক্তারের কাছে নেওয়া আনা, মানে আমি নিজে অসুস্থ হয়ে গেছি ওদের এই গরমের ভিতরে, মানে প্রচুর পরিমাণ বাচ্চারা অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। আর যেহেতু এখন লং টাইম বাইরে থাকতে হইতেছে, তাই সবাই অসুস্থ হয়ে যাইতেছি। তো এখানে হচ্ছে আমি বালাচাও তৈরি করতেছি। আমি এটা অনলাইন থেকে অর্ডার করছিলাম, অটল ফুড থেকে। তো কখনো আমি বালাচাও খাইনি। এই অটল ফুড এর এই অ্যাডটা আমার সবসময় আমার পেজে আসে, তো ভাবলাম আমি একবার এটা কিনে খাই কেমন লাগে। তো এটা রিভিউ দেখে আমিও কিনেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো বালাচাও খেতে। আমিও ফার্স্ট টাইম খাইছি, আমার কাছে ভালো লাগছে। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে বালাচাও আমি কিছুটা মেখে আমরা হচ্ছে রাতে এই এটা দিয়ে ভাত খেয়েছি, সাথে হচ্ছে অন্য তরকারি ছিল, তো এটা দিয়ে আমরা হচ্ছে রাতে খাইছিলাম। আর যেহেতু বাচ্চা ঘুমাইছে, এই সুযোগে আমি হচ্ছে ফ্রোজেন করা আমার চালটা সিদ্ধ করা ছিল, আমি ফ্রোজেন করা আম হচ্ছে চালতার আচারটা দিয়েছি, সাথে আমের আচার দিয়েছি। কারণ আমার এবার আমের আচারটা দিতে এত দেরি হয়েছে, মানে বাচ্চাদের সারাদিন নিয়ে ব্যস্ত থাকার কারণে, নিজে অসুস্থতা থাকার কারণে এবার আমের আচার দিতেও দেরি হয়ে গেছে। আর আমার আমের ভিডিও, অনেকগুলা আমের ভিডিও আচারের আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আমি আচারটা কিভাবে তৈরি করি আমি আর শেয়ার করিনি। জাস্ট আমি হচ্ছে আমার বুধবারের রাতে আমি কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আচারের ভিডিও আমার অনেকবার আমি দিয়েছি অনেক রকমভাবে, তো এই জন্য আর আমি এবছর আর শেয়ার করলাম না। আর যেহেতু এখন পারতেছিও না, তিনটা বাচ্চা নিয়ে আসলে হ্যান্ডেল করা সব কিছু এত ইজি না সব কিছু, আর এই তো এই দিক দিয়ে হচ্ছে আমার চালতার আচার, আর অন্যদিকে হচ্ছে আমের আচারটা হইতেছে আস্তে আস্তে করে। আর আমি হচ্ছে সেদিন বুধবার রাতে আমি অনেকগুলা কাজ করছি, কারণ বৃহস্পতিবার আজকে থেকে ওদের স্কুল অফ ছিল। যেহেতু ওদের স্কুল সকাল সাতটায় থাকে, ছয়টার দিকে উঠে ওদের রেডি করতে হয় ভোর ছয়টায়। তো এই জন্য আজকে এই প্যারাটা ছিল না বলে আমি রাতে বাচ্চা ঘুমানোর পরে আমি আচার দেওয়া দেন দুদিন পরে যেহেতু আমাদের বাংলাদেশেও ঈদ পড়ে গেছে, তো আমি সেই সুযোগে আচারের পাশাপাশি আমরা আমি আমার হাজবেন্ড দুজনেই মিলেই আসলে এই কাজগুলো করছি এ আর কি। এখানে হচ্ছে আদা ছিলে নিয়েছি এক কেজি, আর নিয়েছি রসুন। এগুলা রাতেই বসে বসে আমরা এই কাজগুলো কমপ্লিট করছি, কারণ আবার আজকে বৃহস্পতিবার হচ্ছে স্কুলের চাপ ছিল না আজকে, তাই বেঁচে গেলাম আর কি, রাতে এগুলা করতে পেরেছি। আবার অন্যদিকে হচ্ছে অনেকগুলা ব্যাচ আজকেই শেষ ব্যাচ ছিল, ঈদের বন্ধ পড়ে গেছে কালকে শুক্রবার থেকে। আর হয়তো শুক্রবারে আর একটা দুইটা ব্যাচ থাকতে পারে আর কি, ঈদের বন্ধ পড়ে যাইতেছে বাংলাদেশে। এদিকে আমি হচ্ছে এখন সব কিছু ব্লেন্ড করে নিব, সব কিছু রেডি করে নিয়েছি। বাচ্চা যেহেতু হচ্ছে আর কি ঘুমাইছে, তো এই সুযোগে আর কি সময়টা কাজে লাগাইছি। আর এখন আসলে আমার জন্য সময়গুলা মানে সাজা আমি বলবো, কারণ সাজাই হইতেছে, আর সময়গুলোকে এই সাজার ভিতরেই একটু একটু করে কাজে লাগাই এই আর কি। তো সুন্দর করে আদা রসুন সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আর শুরুতে যে কাঁঠাল আমি দেখাইছি, কাঁঠালটা আসলে অনেক ইয়ামি ছিল। তো সন্ধ্যার সময় ওই কাঁঠাল দিয়ে নাস্তা করেছি।
আর।
আমাদের এক ভাই হচ্ছে নগা, ওনার বাগান আছে, আমের বাগান। তো আমের বাগান থেকে আমাদের জন্য অনেক সুস্বাদু আম পাঠাইছে, ওনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এতগুলো আম উপহার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আম ছিল। তো এই ভিডিওর মাধ্যমে ওনাকেও ধন্যবাদ দিয়ে দিলাম। অনেক অনেক সুস্বাদু আম আমাদের জন্য পাঠাইছে, খুবই সুস্বাদু ছিল ওনাদের নিজেদের বাগানের আম। আর এতগুলো আম পাঠাইছে, আসলে বলে না আল্লাহ রিজিকে লেখা রাখ লিখে রাখলে কেউই কিছু করতে পারে না। যদি আল্লাহর রিজিকে যেভাবে হোক, যে উদ্দেশ্যে হোক যদি লেখা রাখে, তাহলে কেউই সেই রিজিক বন্ধ করতে পারে না। যাই হোক, এখানে আমি কিছু থ্রি পিস নিয়েছিলাম ঈদে, সেটাই শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি এখানে।